ডোনাল্ড লুর ঢাকা সফরকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে গরম লু হাওয়া বইতে শুরু করেছে।
ভারতের পররাষ্ট্র সচিব বিনয় খাতরা সম্প্রতি বাংলাদেশ সফর করতেছেন এবং
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আবারও ঢাকায় আসছেন ডোনাল্ড লু। ডোনাল্ড লুর আশাকে কেন্দ্র করে স্টেট ডিপার্টমেন্ট থেকে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং সরকার পতনের যে ব্যাখ্যা পরিস্থিতি স্টেট ডিপার্টমেন্ট মার্কিন থেকে দেওয়া হয়েছে তা নিয়ে কিন্তু আওয়ামী লীগের ভেতরে ব্যাপকভাবে হইচই বা সাড়া ফেলেছে। ভিউয়ার্স, আসুন এবার ডোনাল্ড লু বাংলাদেশে কেন আসবেন, কি উদ্দেশ্য এবং গণতন্ত্রের পক্ষে কতটা তিনি সাড়া ফেলবেন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফরকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে গরম লু হাওয়া বইতে শুরু করেছে। ক্ষমতাসীন দলের কেউ কেউ রাজনীতির ব্যাপারে, ক্ষমতার ব্যাপারে কিছু বক্তব্য আকার ইঙ্গিতে দিচ্ছেন, তাতে তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠাটাই প্রকাশ পাচ্ছে। বিরোধী রাজনীতির প্রতিক্রিয়া কি সেটি পরিষ্কার না, তবে সাধারণের মাঝে হতাশা আছে, সেই হতাশা এখনো কাটেনি। তারা এটা মনে করে না যে খুব বেশি ডোনাল্ড লু কোনো পরিবর্তনের বার্তা নিয়ে আসছে। তারপরও মার্কিন যুক্তরাষ্ট্রের এই সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর রাজনৈতিক সফরের প্রতি রাজনৈতিক এবং কূটনৈতিক মহল গভীর দৃষ্টি রেখেছে এবং বিশ্লেষণ করার চেষ্টা করছে কেন এই চতুর্থ দফা তার সফর, কেন আসছেন তিনি, এবং সেই আগ্রহ এবং কৌতূহলটা কিছুটা নিবৃত্ত করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। যদিও তারা সাদামাটা ভাষায় কয়েকটি লেখা লিখেছে, তার মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে যে ডোনাল্ড লু বাংলাদেশ সফরে এসে শুধুমাত্র সরকারি কর্মকর্তাদের সঙ্গেই বৈঠক করবেন না, তিনি বেসরকারি পেশাজীবী এবং অন্যান্য অংশের সঙ্গেও তিনি বৈঠক করবেন। এইখানেই হচ্ছে কৌতূহলটা এবং এটাই হয়তো সরকারি মহলের উদ্বেগ উৎকণ্ঠার বিষয় যে কার সাথে কি কথা হচ্ছে, কেন কথা হচ্ছে, কি ধারণা পাবেন, এটি নিয়ে হয়তো সরকারি মহলে বা শাসক মহলে একটা উদ্বেগ উৎকণ্ঠা বা তাদের মানে আগ্রহের মাত্রাটা অনেকখানি বেড়ে গেছে। এমনিতেই বাংলাদেশের যেই রাজনীতি, বাংলাদেশের যেই বর্তমান শাসন কাঠামো নির্বাচনকে ঘিরে, তাতে মার্কিন যুক্তরাষ্ট্র সন্তুষ্ট না, সেটা তারা প্রকাশ্যেই বলেছে। এই যে প্রকাশ্যে তারা বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটা শক্তিধর দেশ যখন নাকি নেতিবাচক মন্তব্য করে, মতামত দেয় এবং অবস্থানটা পরিষ্কার করে, তখন কিন্তু বাংলাদেশের জন্য যথেষ্ট পরিমাণ একটি টেনশনের কারণ। এবং এই কারণেই কথায় কথায় নানা কারণে ছল ছুতায় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে কথা বলছেন সরকারি দলের মন্ত্রীরা এবং অন্যান্য নেতারা। খেয়াল করবেন, হঠাৎ করেই তারা ফিলিস্তিনির ব্যাপারে খুব সোচ্চার। হঠাৎ করেই মার্কিন যুক্তরাষ্ট্রে কেন বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে পুলিশ, এটার ব্যাপারে সোচ্চার। অর্থাৎ তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো দুর্বলতা, তারপরে কখনো কখনো কোথাও কোথাও বন্দুক যুদ্ধে মারা যাচ্ছে, এইসব বিষয়গুলো তারা ছাড়ছে না। এই একটাই কারণ যে ওই অতীতের ক্ষোভ থেকে যেই ক্ষোভটা সঞ্চারিত হয়েছে বাংলাদেশের একটি নির্বাচন, যেই নির্বাচনে কেন মার্কিন যুক্তরাষ্ট্র ভারত, রাশিয়া, চীনের মতন ভূমিকা পালন না করে বারবার বলেছে যে সবার অংশগ্রহণে নির্বাচন হতে হবে, অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ রাজনৈতিক অধিকার দিতে হবে, মত প্রকাশের অধিকার দিতে হবে। আর এসব বিষয় বলা মানেই হচ্ছে বিরোধী দলগুলো আশকারা পায়। সরকার যেভাবে একটি দমন পীড়নমূলক একটি শাসন ব্যবস্থা নিয়ে যাচ্ছিল, তার বিপরীতে এই বক্তব্যগুলো আসে। এবং তারও আগে যদি আমরা চিন্তা করি যে 2020 সালে যে স্যাংশন, যে ক্রস ফায়ার বন্ধে যেই স্যাংশন, সেই স্যাংশনের ফলে 7 জন কর্মকর্তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই নিষেধাজ্ঞার ফলে বিশ্বব্যাপী কিন্তু বাংলাদেশের একটা নতুন পরিচয় এসছে এবং সবার দৃষ্টিতে এসছে। তাহলে বাংলাদেশে কি উন্নয়নের নামে একটা একচেটিয়া কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার মধ্যে চলে গেল কিনা, এটাও এখন বিশ্বের মাথা ব্যথার কারণ। তো এমন একটা প্রেক্ষাপটেই আসলে পররাষ্ট্র মন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশ সফরে আসছেন। বেশ কয়েকটি গণমাধ্যম গুরুত্ব সহকারে এই সফরের বিষয়টি তুলে ধরেছে এবং বিশ্লেষণ করার চেষ্টা করেছে। আচ্ছা, এর আগেও চারবার তিনি এসেছেন, এটি নিয়ে সম্ভবত চতুর্থবার হবে, এর আগে তিনবার এসেছে। তো বিষয়টি খোলাসা করেছে স্টেট ডিপার্টমেন্ট। শুক্রবার এক বিবৃতিতে জানানো হয়েছে, ডোনাল্ড লু 10 থেকে 15ই মে ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ সফর করবে। তার মধ্যে ভারতে বেশ কিছুদিন থাকবে, শ্রীলঙ্কা এবং শেষ সফরটা হবে বাংলাদেশে। তার সফর প্রতিটি দেশের সাথে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করবে এবং মুক্ত, উন্মুক্ত ও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য মার্কিন সমর্থনের কথা প্রদর্শন করবে। অর্থাৎ ইন্দো প্যাসিফিক, একটি মুক্ত ইন্দো প্যাসিফিক গড়ে তোলার ব্যাপারে তাদের যেই আগ্রহ, তাতে বাংলাদেশকে যুক্ত করা, সেই বিষয়টি প্রকাশ পাবে বলে এখানে বলা হচ্ছে। ভারত ও শ্রীলঙ্কার পর দক্ষিণ এশিয়া।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সরকার হঠাৎ করেই এখন প্রধানমন্ত্রী পরিবর্তনের চিন্তা, মার্কিনের ভয়, এদিকে ভারত নিজেদের চরকায় তেল দিতে পারছে না। সবকিছু মিলে আওয়ামী লীগ কি বিপাক বিপদের ভেতরে পড়লো। মামুনুল হকের মুক্তির পর থেকে bnp সহ জামাতে ইসলাম, দেশের সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধের মাধ্যমে আবারও নতুন রাজনৈতিক আন্দোলন গড়ে তুলতে যাচ্ছে। সরকার কি এবার পালানোর জায়গা পাবে? বিস্তারিত জানবো এই রিপোর্টে।
ভারতের পররাষ্ট্র সচিব বিনয় খাতরা সম্প্রতি বাংলাদেশ সফর করতেছেন এবং আমি দেখলাম যে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। এবং একটা আশ্চর্যজনক বিষয় হলো যে আমরা দেখেছি যে ইউরোপের যে বড় বড় রাজনীতিবিদরা বা মার্কিন যুক্তরাষ্ট্রের মন্ত্রী পর্যায়ের বিভিন্ন কর্মকর্তারা, তারাও কিন্তু অনেক সময় শেখ হাসিনার দেখা পান না। তারা সালমান এফ রহমান বা আগে ছিল আব্দুল মোমেন বা সচিব মাসুদ বিন মোমেন, এখন আবার হাসান মাহমুদ, এদের সঙ্গে দেখা করেই চলে যান। কিন্তু আমরা দেখতে পাই যে ভারত থেকে আতি পাতি যেই আসুক না কেন, তিনি খুব সহজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎ লাভ করতে পারেন। তো এ থেকে বোঝা যায় যে আসলে শেখ হাসিনা ভারতকে কিরকম গুরুত্ব দেন, কারণ ভারতীয় তাকে টিকিয়ে রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বিনয় মোহন খাতরা পররাষ্ট্র সচিব ভারতের, তো তার এই বাংলাদেশ সফরের আসলে উদ্দেশ্যটা কি? যদিও সফরের অনেক আগে থেকে বলা হয়েছিল যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখন ভারত সফর করবেন সেটা নির্ধারণ করতেই এই বিনয় মোহন খাতরার বাংলাদেশে আসা। কিন্তু আমার কাছে ব্যাপারটা বাস্তবসম্মত মনে হয়নি। তার প্রধান কারণ হচ্ছে যে ভারত এখন সাধারণ নির্বাচন, এখন কোন প্রধানমন্ত্রী সফরে আসবেন কোন প্রধানমন্ত্রী আসবেন না এগুলো চিন্তা করার বিষয় কিন্তু না। এখন নরেন্দ্র মোদী নিজের অবস্থায় কিন্তু ত্রাহি ত্রাহি অবস্থা, জিতলেও খুব সামান্য হয়ে জিততে পারেন, হারতেও পারেন। তো সেই মুহূর্তে বিনয় খাতরা আসবেন শেখ হাসিনার সফর ঠিক করতে, এটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। যদিও হাসান মাহমুদের সঙ্গে বৈঠক করেছেন, আবার বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করেছেন। তো হাসান মাহমুদ সাংবাদিকদেরকে বলেছেন, আমি মানব জমি থেকে পড়ি, যে এখানে বলেছেন যে বাংলাদেশের তিস্তা প্রকল্পে অর্থায়ন করতে আগ্রহী ভারতে ঢাকায় সফররত বিদেশ সচিব বিনয় মোহন খাতরা। এবং আমার মনে হয় যে এটাই হচ্ছে একদম সঠিক, যে এই বাংলাদেশের তিস্তা প্রকল্প নিয়ে একটা গভীর চিন্তার ভিতরে ভারত আছে এবং এটা নিয়ে হুঁশিয়ারি দিতেই কিন্তু এই জরুরি ভিত্তিতে বিদেশ সচিব বিনয় মোহন খাতরা একাধিক বৈঠকে তিনি এই কথা বলেন এবং নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটা বিশেষ অনুরোধ এবং প্রপোজাল নিয়েও কিন্তু আসেন, এবং সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু হাসান মাহমুদ বলেছেন যে সীমান্ত হত্যা নিয়ে আমি উদ্বেগ প্রকাশ করেছি, একদম মিথ্যা কথা। এই সীমান্ত হত্যা নিয়ে হাসান মাহমুদ একটা কথা বলে নাই। আরো বলেছেন যে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা সহজ করার বিষয়ে আলোচনা হয়েছে। এটা তো হবেই, কারণ যত বাংলাদেশি ভারতে যাবে ততই তো ভারতের লাভ, কারণ বাংলাদেশে তো খালি পকেটে যায় না, ডলার নিয়েই তো যায়। প্রতি বছর 16 থেকে 17 লাখ বাংলাদেশির জন্য ভিসা ইস্যু করে ভারত। বিশ্বের সর্বোচ্চ ভিসা ইস্যু করা হয় বাংলাদেশে। তো এটা নিয়ে আলোচনা হয়েছে, অবশ্যই হয়েছে, সন্দেহের কিছু নাই। আবার নেপালের বিদ্যুৎ ভারতের উপর দিয়ে আমদানি, এটা ভারত কখনোই করতে দেবে না। আমরা এই যে এখানে হাসান মাহমুদ বলেছে যে এ নিয়ে আলোচনা অনেক দূরে গিয়েছে, বিন্দু মাত্র আগায়নি। এ নিয়ে আলোচনা বছরের পর বছর চলতেছে। নেপাল থেকে ভারতের উপর দিয়ে বিদ্যুৎ আনবে, এগুলো আমরা অনেক আগে থেকে শুনে আসছি, কিন্তু এইসব আলোচনার ফলাফল হচ্ছে জিরো। এগুলো হচ্ছে কথার কথা আর কি। হাসান মাহমুদ বলেছে যে বিনয় মোহন খাতরা কথা দিয়েছেন যে ভারতীয় সীমান্তে ভারতীয় যে বিএসএফ আছে তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে না। এইসব কথা আমরা এর আগে শত শতবার ভারতের মুখ থেকে শুনেছি, কিন্তু ভারত কোনোবার তাদের কথা রাখেনি, এবারও রাখবে না। তো এগুলো নিয়ে আসলে কথাই হয়নি। হাসান মাহমুদের ওই সাহস নাই যে বিনয় মোহন খাতরাকে বলবে যে তোমরা সীমান্তে হত্যা করো না, সেই সাহস নাই তো, কারণ ওরা তো ওদের অনুগ্রহে টিকে আছে। একটা কুকুর কখনো প্রভুকে প্রশ্ন করতে পারে না, কুকুরের সেই অধিকার নাই। যদি মাঝে মধ্যে সে কুকুর একটু বেশি ঘেউ ঘেউ করে ফেলে, কতক্ষণ পরে আবার প্রভুর পা চেটে দেয়। তো এই হাসান মাহমুদ, শেখ হাসিনা এরা হচ্ছে প্রভুভক্ত কুকুর, আর ভারত হচ্ছে প্রভু। সুতরাং এই সীমান্ত হত্যা নিয়ে একটা কথা বলার মতো হিম্মত ওদের নাই। তারপরে আরো বলেন যে মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দরের সর্বোচ্চ ব্যবহার নিয়ে আলোচনা হয়েছে। মানে মাতারবাড়িতে আপনারা জানেন যে সোনাদিয়া একটা বন্দর করার কথা ছিল চীনের, কিন্তু ভারতের আপত্তির কারণে সেই শেখ হাসিনা সোনাদিয়া বন্দর চীনের কাছ থেকে সরিয়ে নিয়ে মাতারবাড়িতে বন্দর করার সিদ্ধান্ত নিয়েছে। আর ভারতে তো টাকা পয়সা নাই, ভারত তো নিজেই ফকির। তো ভারত করলো কি, জাপানের সরকারকে অনুরোধ করেছে যে তোমরা কিছু টাকা পয়সা দাও, দিয়ে একটা বাংলাদেশ একটা বন্দর বানাক মাতারবাড়ি। তো মাতারবাড়ি কিভাবে সর্বোচ্চ ব্যবহার করা যায়, মানে কিভাবে ভারতকে আরো ফ্যাসিলিটি দেওয়া যায়, এটা নিয়ে আলোচনা হয়েছে। আবার বলতেছে যে রোহিঙ্গা সংকট সমাধানে বিন্দুমাত্র আলোচনা হয়নি, একদম মিথ্যা কথা। এখন প্রশ্ন হচ্ছে যে তিস্তা প্রকল্প কেন এত গুরুত্বপূর্ণ যে এটার জন্য বিনয় মোহন খাতরা ভারতের বিদেশ সচিব খুব দ্রুত একদম উড়ে এসে বাংলাদেশে জুড়ে বসলেন এবং একদম মোদির প্রপোজাল নিয়ে। এখন দর্শক, তিস্তা নদীর বাংলাদেশ অংশে শেখ হাসিনা একটা বহুমুখী ব্যারেজ নির্মাণ করতে চায় এবং সেই ব্যারেজ নির্মাণের কাজটা চীন চায়, চীন পাক, এবং এটার জন্য চীন পুরা মাত্রায় তৎপর। গত বছরের 21শে ডিসেম্বর চীনের রাষ্ট্রদূত
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।